একটা জাতির উন্নয়নের জন্য চারটা জিনিস দরকার।
সে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে নেতৃত্বের পরিবর্তন করতে হবে।
পারে ইনশাল্লাহ আমরা আশা করতেছি জামাত ইসলাম এইখান থেকে পাশ করবে।
একটা জাতির উন্নয়নের জন্য চারটা জিনিস দরকার। একটা হলো এডুকেশন, দুই হলো প্রোডাকশন, তিন হলো কমিউনিকেশন, চার হলো প্রোটেকশন। এই তিনটা দিকে কাজ করতে হবে। প্রথমে নজর দিতে হবে এলাকার মানুষের শিক্ষা ব্যবস্থা কেমন আছে, এখানে কতগুলো মাদ্রাসা, স্কুল, কলেজ থেকে সেই মানের শিক্ষিত ছাত্র ছাত্রী বের হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় কিভাবে কাজ করতেছে। দ্বিতীয় হলো এইখানে কোনো মিল কারখানা, ইন্ডাস্ট্রি স্থাপিত হচ্ছে কিনা, সেগুলা হলে সেখানে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে কিনা। দুই হলো এখানে আইন শৃঙ্খলা, তিন আইন শৃঙ্খলা ব্যবস্থার কি অবস্থা, মানুষের নিরাপত্তা দিতে হবে। চতুর্থ হলো এই এলাকায় এই যে সম্পদগুলা, যে প্রোডাকশনগুলো হচ্ছে, সেই প্রোডাক্টগুলা এই অঞ্চল থেকে শহরে নিয়ে যাতে করে কৃষক সেই মূল্য পায়, সেই মূল্যগুলা যাতে যথাযথভাবে পায়, সেই জন্য সেই কমিউনিকেশন ব্যবস্থাটা কি করা হচ্ছে। সুতরাং জামাতের ফোকাস থাকবে এই চারটা দিক থেকে, education, communication, production and protection. এই চারটা দিকেই জামাতের আমাদের মূল লক্ষ্য, যে আমাদের এই চারটা দিকেই আমাদের কনসেন্ট্রেশন থাকবে। পাশাপাশি মানব সম্পদ উন্নয়ন করা হবে এবং পাশাপাশি আমাদের ঢাকার সাথে আমাদের সংযোগটা আরও বৃদ্ধি করতে হবে। আমরা ঢাকা থেকে অনেক দূরে এবং উন্নয়ন সেন্টার থেকে আমরা দূরে। আর ঢাকা যদি ডিসেন্ট্রালাইজ হয়, আমাদের এই অঞ্চলের মানুষ অনেক বেকার আছে, এই বেকার মানুষগুলোর কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এটাই আমার কথা। Thank you.
নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশে। সেই জন্য বাংলাদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে নেতৃত্বের পরিবর্তন করতে হবে, মানে সুযোগ্য এবং সৎ নেতৃত্বের প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ নেতৃত্ব তৈরির মাধ্যমে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এটা বর্তমানে খুবই জরুরি এবং খুবই বর্তমানে প্রয়োজন।
আমাদের প্রিয় ভাই মোস্তাফিজুর রহমান, আমরা কুড়িগ্রাম এই ৪ আসন থেকে আমরা তাকে নির্বাচিত দেখতে চাই। যদি জামাত এখানে ক্ষমতায় আসে তাহলে আমরা এখানে এই দরিদ্র পীড়িত এই এলাকাটিকে আমরা উন্নয়নের রোল মডেলে পরিণত করবো ইনশাল্লাহ। এখানকার যত চাঁদাবাজ, তারপর দুর্নীতি, সন্ত্রাস আছে, আমরা সেগুলোকে আমরা দূর করব। দূর করে মানুষের হক, মানুষের অধিকার মানুষের কাছে আমরা ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। আর সেই সাথে আমরা বলতে চাই, যেহেতু বাংলাদেশের মধ্যে রাজীবপুর একটি অনুন্নত এবং গরিব এলাকা, এখানে যদি জামাত ইসলাম সংসদে জিততে পারে ইনশাল্লাহ আমরা আশা করতেছি জামাত ইসলাম এইখান থেকে পাশ করবে।
এখানে আমরা ইনশাল্লাহ এই দরিদ্র পীড়িত এলাকাকে আমরা উন্নত এলাকায় ইনশাল্লাহ পরিণত করব।